আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলালামপুর সুঙ্গাই পাসার মিনুতে আজকে মাংস নিয়ে নিতে যেয়ে মাংসের অবস্থা দেখলাম। পাহাড়ি গরু জব করছে। মাংসের কেজি কত, সিনের মাংস নেবো আমরা। পুরোটা জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। মাংস কাটা হচ্ছে।
You got you got them a like a fraud, a foot crazy. You a play a straight through you me see. You fool, you dumb, you drive me crazy. You don't know like a twins pedigree.
পাহাড়ি গরুর মাংস আসলে
The one direct bring up just a sound and we
দেশীয় মাংস থেকে অনেক সুস্বাদু হয় নাকি।
Put him in a contest and I know he can deliver. I fi run him out with me big hammer in a Babylon. We not surrender when I fire on a boy, 'cause you know say it no matter.
এখানে গরুটা জব করছে, জব করে এখানে নিয়ে আসছে। আমরা মূলত পুরোটা সিনার মাংস নেবো আজকে। কত সূক্ষ্মভাবে কাটতেছে এরা মাংসটা। শুধু একটা কথাই বেশি বলছে, দেশীয় মাংসের থেকে অনেক স্বাদ পাবেন ভাই, এটা পাহাড়ি গরুর মাংস। মাংসর কেজি মাত্র পঁয়ত্রিশ রিঙ্গিত, পঁয়ত্রিশ রিঙ্গিত। তার সাথে পাশে থেকে একটু আমরা গান শুনে আসি।
Them a like they know we, them no know we.
গরুর বট কলিজা।
Control them. Them a like they know we, them no know we. The Ragga Twins come here fi done.
এদেশে মাংসগুলো না এত নিখুঁতভাবে কাটে।